সানজিদাকে পরী বলি, প্রজাপতি বলি, বাটারফ্লাই বলি, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। সব মারাই চাই তার ছেলে মেয়েকে পরীর মতোই দেখতে। তো কেননা আমি তো মাই। এত সুন্দর গাউন, এত সুন্দর পিকচার কোথা থেকে তুললাম, কোথা থেকে নিলাম, এটা নিয়ে অনেক প্রশ্ন অনেকের। তো আজকে সব প্রশ্নের উত্তর নিয়ে চলে আসলাম। যেহেতু সানজিদার এই ড্রেসটায় পরী লাগছে, প্রজাপতি লাগছে, তো আমি কেননা ওকে প্রজাপতি পরী বলতেই পারি।
আসসালামু আলাইকুম, আমি কাজী সুমাইয়া আর আমরা তোমাদের সাথে শর্টস একটা ব্লগ নিয়ে চলে
সকালটা শুরু করলাম সুন্দর একটা সকাল দিয়ে। আর আজকে শর্টসটা হবে, আমরা চলে আসলাম বোটানিক্যাল গার্ডেনে। আর এখানে সেই সুন্দর রঙিন রঙিন প্রজাপতি উঠছে। আর সকালটা এত সুন্দর ছিল মাশাআল্লাহ, ওয়েদারটা খুবই সুন্দর ছিল। আর প্রজাপতিগুলো তো মনে হচ্ছে ঘরে নিয়ে যাই, যাই হোক এগুলো তো আর বাইরের জিনিস, ঘরে নিয়ে সাজানোর জিনিস না। আর এখানে একটা কাণ্ড কাহিনী হয়ে গেছে, সায়রা বাবুকে যখনই ঘাসের উপর দাঁড়া করলাম আর ও কিনা ভয় পেয়ে গেছে। ভয়তে ওর রিয়াকশনটা কিরকম দেখো, নড়ছেও না চড়ছেও না, আর আমাদেরকে ডাকছে এদিকে আসো এদিকে আসো নিয়ে যাও। প্রথম টাইম ঘাস দেখলে যা হয়, প্রথম সায়রা বাবুর লাইফে প্রথম ঘাসের উপর দাঁড়ানো, তো এর জন্য একটু ভয়ই পাইছে। যাই হোক এখন ওর একটু রিয়াকশনটা দেখাচ্ছি। এই দেখো ওর পিকচারগুলো, দাঁড়ানো অবস্থায় কত ভয়াবহভাবে দাঁড়ায় স্যার আমাদেরকে ডাকতেছে নিয়ে যাও। আর এখানে এই যে সানজিদা স্নিগ্ধার এই ড্রেসের শ্যুটের জন্য আমরা চলে এসেছি সকাল সকাল গার্ডেনে। আর গার্ডেনের পরিবেশটা খুবই সুন্দর, মনোরম পরিবেশ।
সায়রা আম্মা
আর এই পরিবেশে এই যে সায়রা বাবু তার মেঝো বোনের সাথে হাঁটাহাঁটি করছে। মাত্র আসা হয়েছে সানজিদার জন্য। আর সানজিদার একটা খুব সুন্দর একটা বার্থডে গাউন পাইছে, আর এই গাউনের একটা পারফেক্ট শ্যুটের জন্য আমরা অপেক্ষা করছি।
একটা শুট হচ্ছে, সেই শুট এখন দেখা যাক সেই পারফেক্ট শুটটা হয় কিনা।
ড্রেসটাতে সানজিদা স্নিগ্ধাকে কেমন লাগছে? আমার কাছে তো অনেক সুন্দর লাগছে, মনে হচ্ছে পুরো একটা পরী। যাই হোক সবাই মাশাআল্লাহ বলতে কেউ ভুলবা না। এখানে তো সানজিদা আমাকে ক্যামেরাতে ছবি তুলতেছে, যাই হোক ও ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি ছবি তোলা শিখে যাবে। আর আজকের এই ড্রেসটাতে সানজিদা অনেক ফ্লাফি রাখতেছে। তোমরা এতক্ষণ অবশ্যই মনে মনে ভাবতেছো এই ড্রেসটা কোথা থেকে অর্ডার করছে। তোমরা চাইলে তোমাদের মতো কাস্টমাইজ করে অর্ডার করে নিতে পারবে। এটার পেজের লিঙ্ক আমি তোমাদের ডিসক্রিপশনে দিয়ে দেবো, স্টাইলক। আর সানজিদা তো এই ড্রেসটা পেয়ে পুরো প্রজাপতির মতো নাচানাচি করতেছে, মনে হচ্ছে আজকে ও প্রজাপতি হয়ে উড়েই চলে যাবে। আর এখানে আমরা শুটের জন্য দাঁড়াইছি। এখানে সানের নিচে খুব সুন্দর একটা সানজিদা দৌড় দিচ্ছে, তিরিং বিরিং দৌড়। যাই হোক এটা আমি ফাস্ট করে দিছি, যার কারণে হচ্ছে যাতে তোমরা তাড়াতাড়ি দেখতে পারো। আর এখানে অনেক সুন্দর করে একটা ছবি তোলা হচ্ছে। এই ছবিগুলো পেতে হলে তোমাদের ওয়েডিং স্টারের সাথে যোগাযোগ করতে হবে। ডিসক্রিপশনে আমি ওয়েডিং স্টার
পারফেক্ট শুটের জন্য আমরা ওয়েট করতেছি, দেখা যাক পারফেক্ট শুটটা হয় কিনা।
হালকা একটু।
ফটোগ্রাফার বলতেছে পারফেক্ট একটা শুট দেওয়ার জন্য সানজিদাকে, তো দেখা যাক।
সানজিদার মতো করে এত সুন্দর সুন্দর পিকচার তুলতে পারবো। ওয়েডিং স্টারের সাথে যোগাযোগ করতে হবে। আর ওয়েডিং স্টারের নাম, নাম্বার সব কিছু আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি।
আরেকবার, আরেকবার দিব, আরেকবার দিব।
আর ও যেভাবে তোমাদের সুন্দর হয় সেভাবে ছবি তোলার চেষ্টা করা।
হ্যাঁ, হাতের উপরটা ঠিক ছিল। Ready, 1 2 3 go.
সানজিদাকে অনেকক্ষণ ধরে অনেক সুন্দর একটা ছবি তোলার জন্য ওয়েট করতেছি।
Okay, মনে হয় পাওয়া গেছে,
যাই হোক আমরা আমাদের পারফেক্ট শ্যুটের ছবি পেয়ে গেছি।
শিওর পাওয়া।
সামিয়া আর সায়রা খুবই হাসাহাসি করতেছে, ওরা খোলামেলা মাঠ পেয়েছে, গাছ পেয়েছে, বাতাস পাচ্ছে সকালবেলা। আর সায়রা বাবু একটা জিনিস বারবার করে যেটা কিনা ওর ভালো লাগে, যে করতে আছে দুজনে, কি জানি এত ভিতর মজা আছে আল্লাহ জানে, কপালে টুন্না টুন্নি করে।
আর আমাদের এদিকে শ্যুট হয়ে গেল, আমরা অলমোস্ট শ্যুট শেষ। এখানে আমার তিন পরি দিন আমরা ঘুরতে চলে আসলাম। পরের দিন আসলাম হচ্ছে রুমি, আম্মু, ইতি, আমি, সঞ্জিদা, সামিয়া, সায়রা সবাই। তো এই বিকালটা অনেক সুন্দর ছিল। আর রুমি তো বাবুর সাথে কিছু সিনেমাটিক ভিডিও করতেছে, আর বাপু সবাইকে পাপ্পা দিয়ে দিল। নতুন নতুন পাপ্পা শিখছে, সবাইকে পাপ্পা দেয়। তো আজকের ব্লগটা যদি তোমাদের আমার ডেলি রুটিনের ব্লগ ভালো লাগে, এরকম ব্লগ তোমরা আরও চাও, তাহলে আমি নেক্সটে তোমাদের জন্য আরও অনেক সুন্দর সুন্দর ব্লগ।
ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুলবে না। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবে, আমি সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি।
এখানে ইতি বলতেছে সায়রা বাবুর নাকি খুব ক্ষুধা লাগছে, যার কারণে সায়রা বাবু হাঁটতে পারতেছে না।
আহারে শক্তি নাই, এত বড় বড় মানুষের কাছে ওর শক্তিশালী নাই।
Bye bye.
বেচারির এত ক্ষুধা লাগছে, হাঁটতেই পারতেছে না, একটু জোর নাই গায়ে।
আহারে শক্তি নাই, এত বড় বড় মানুষের কাছে ওর শক্তিশালী নাই।
দাও। এত এত বড় মানুষ, ক্ষুধা লেগে গিয়েছে তার, হাঁটতে পারতেছে না ক্ষুধাতে।